আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরার পক্ষ থেকে অগণিত দুরূদ আর সালাম আর আমরার জমাতের খবর এই মুদরসার খবর নিয়ে নবীজির খিদমত পৌঁছাইয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার জীবনের তামাম গুনাহ রে মাফ ফরমাও আল্লাহ। বালিগ হওয়া থাকিলে এখন পর্যন্ত যতদাত গুনাহ করলাম সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তুমি মৌলার কাছে খুঁজি আল্লাহ, আপনি আমরার জীবনের তামাম গুনাহ রে আপনি মাফ ফরমাও আল্লাহ। আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরার মারিও না, আমরার গুনার কারণে আসমানি জমিনি গজবাতি ধ্বংস করিও না। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরার মাফ ফরমাও আল্লাহ। আপনি আমরার জিন্দা মুর্দা মায়ের বাবারে মাফ ফরমাও। এই জমায়াত অনেক আছে, কারোর মা নাই বাবা নাই, কবর খানো তো ইয়াত খান ফাতিসি আল্লাহ। আমরার মায়ের বাবার কবরে জান্নাতের বাগান বানাও। আমার ভাইয়াইতে দশ হাজার পাঁচ হাজার এক হাজার পাঁচশো একশো দশ টাকা বিশ টাকা সদকা করিয়া কইলা হুজুর বাবা নাই, সেও কইলা মা নাই। আল্লাহ ঘরের মধ্যে মা মা কইয়া চিৎকার দিল, মায় তো আর জবাব দেন না। বাবার মতো শান্তির ছায়া খান তার পাওয়া যায় না আল্লাহ। আল্লাহ আপনার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগ বানাও আল্লাহ। তান তারা রুখান আমরার উপরে খুশ আর দিয়ে আপনি করিয়া দিলাও। আমরার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, আমরা দাদা দি নানা নানি হৌর হরির খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আমরা জীবিত মায়ের বাবার হায়াতে তৈয়বা সিহতে কুল্লি হাদান ফরমাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, মুদরসারে কবুল ফরমাও আল্লাহ। মুদরসার মুতাআল্লিমিন মুআল্লিমিন অখলরে কবুল ফরমাও। মুদরসার খেদমত করি করিয়া সাহায্য সহযোগিতা করি করি যত মানুষ জমিন থেকে চলে গেছেন তাহাদের কবরে আপনি জান্নাতের বাগ আপনি বানাইয়া দেও আল্লাহ। এখনো যত মানুষের সাহায্য করছেন আর করবার করিয়া যাইবা, প্রত্যেকের দিলের জায়জ মুকাসিদরে পুরা করিয়া দেও আল্লাহ। আপনি আপনার জিসমানি রুহানি কলবি বদনি বেমার দে আপনি শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত বিমারি হলা সৈন্যে দয়াল তামাম বিমারি হল বেমার দে আপনি শিফা করিয়া দেও আল্লাহ।
ইয়া আরহামার রাহিমিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমানের আওলাদ খলাস হইতে দয়াল, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু তাকি লইয়া, কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট তাকি লইয়া আল্লাহ যত ভাই বন্ধু অকল বিদেশের জমিন রুজি রোজগার গেছইন, ইতারে জান ও মাল ইমান ইসলামের হিফাজত ফরমাও, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম তাকি আপনি আল্লাহ ইতারে বাঁচিয়ে রইবার তৌফিক দেও আল্লাহ। আয় মাওলায়ে করিম, তামাম জাহানের উম্মতে মুহাম্মদিরে মাফ ফরমাও, নবীজির উসিলে আমরা দুয়ারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় মাওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আখেরি গুজারিশ আপনার কাছে করিয়ার, জমিন থেকে যাই মুগিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।